হাজী সাহেবের খেজুরের স্টোর, অথচ হাজী সাহেব রমজান আসার আগে যে খেজুর 100 টাকা, রমজানের 3-4 দিন আগে ওই খেজুর বাড়ায় দেয় 250 টাকা। মজুদদারি জাহান্নামী। বলেন মজুদদারি, আরো জোরে মজুদদারি, খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধিকারী। সাবধান, এদেরকে সতর্ক করে দিবেন। আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাণিজ্য উপদেষ্টাকে আমরা ক্লিয়ার করে এই কমলগঞ্জ মডেল উচ্চ বিদ্যালয় থেকে জানিয়ে দিতে চাই, আগামী রমজানের আগে কোনো ব্যবসায়ী পণ্য দ্রব্যের উপর যদি কেউ অতিরিক্ত দ্রব্যমূল্যের উপর কেউ যদি মূল্য নেয়, কেউ যদি মজুতদারি করে, আর যদি পাওয়া যায় তাদেরকে ওই রাসেল স্কোয়ারের সামনে অথবা সংসদ ভবনের সামনে অথবা জাতীয় মসজিদের সামনে কয়েকটাকে ভালো করে শায়েস্তা করুন, দেখবেন সকল সকল ব্যবসায়ী সোজা হয়ে যাবে। কি বলেন, একদল মজুদদার আছে না নাই? একদল মজুদদার, এরা মুসলমান নামধারী, আসলে এরা মুসলমান নামধারী, মাথায় টুপি ব্যবহার করে, মুখে দাড়ি, হাজী সাহেবের দোকান, হাজী সুইটস, হাজী সাহেবের দোকান, হাজির মিষ্টির দোকান, হাজী সাহেবের সবজির দোকান, হাজী সাহেবের গোস্তের দোকান, হাজী সাহেবের খেজুরের স্টোর। অথচ হাজী সাহেব রমজান আসার আগে যে খেজুর 100 টাকা, রমজানের 3-4 দিন আগে ওই খেজুর বাড়ায় দেয় 250 টাকা। মজুদদাররা এখন তৎপর, রমজান আসার আগে ছোলা বুটের দাম বাড়ায় দিবে, বেগুনের দাম বাড়ায় দিবে, পেঁয়াজুর দাম বাড়ায় দিবে। বাড়াবে না? অথচ মরতেছে কৃষক। উত্তরবঙ্গের খবর নিয়ে দেখেন, যারা ফুলকপি বাঁধাকপি যারা উৎপাদন করে, রসুল উৎপাদনকারীকে আল্লাহর বন্ধু বলেছেন। আল্লাহু আকবার বলেন। আমি দেখলাম 5টা ফুলকপি নিয়ে দাঁড়ায় রয়েছে, মাত্র 5টার দাম 10 টাকা বা 5 টাকা। অথচ এই ফুলকপি আপনারা কমলগঞ্জে খান, এক একটা ফুলকপি 30 টাকা 40 টাকা, ঢাকায় এক একটা ফুলকপি 50 টাকা। যে বেগুন উত্তরবঙ্গে 2 টাকা 3 টাকা কেজি, সেই বেগুন রমজান মাস আসার আগে দেখবেন বেগুনের কেজি 250 টাকা, বেগুনে আগুন লেগেছে। এইরকম মজুদদার আছে না নাই সমাজে? ইসলামে বলে দিয়েছে, ইসলামে মজুদদারি হারাম। পেঁয়াজ স্ট্রাইক করে রাখে, রাখে না? কথা বলেন না। ছোলা বুট স্ট্রাইক করে রাখে, সয়াবিন তেল স্ট্রাইক করে রাখে, এগুলো রেখে মজুদদারি করে পরবর্তীতে দাম বাড়লে বাড়ায় দিবে, এটা সরাসর হারাম। বলেন এগুলো কি? আরো জোরে বলেন। যেখানে ভিন্ন ধর্মের মানুষেরা, ইহুদি, খ্রিস্টান, অমুসলিম যারা, তারা মুসলমানের রোজাকে কেন্দ্র করে, আমাদের মুসলমানের সিয়াম সাধনা ফাস্টিংকে কেন্দ্র করে প্রোডাক্টের উপর, দ্রব্যমূল্যের উপর ছাড় দেয়। আর পোড়া কপাল নামধারী মুসলমান, এরা মুনাফেক।
কথা বলেন, এরা কি? এরা ইসলামে উপরে ফিটফাট, মাথায় টুপি, দাড়ি, এগুলো দ্রব্যমূল্য বৃদ্ধি করার জন্য। এরা আসলে এদের পরিচয় মুসলিম নয়, এরা মুসলমানের দুশ্মন, ইসলাম নামধারী, এরা মুনাফিক। কথা বলেন, এরা ইসলামকে ব্যবহার করে মজুদদারি করছে। পেয়ারা নবী ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে তিনি বলে দিয়েছেন, লা ইয়াহতাকিরু ইল্লা খাতিউন। শুনে নাও, শুধুমাত্র পাপী ব্যক্তি ছাড়া মজুদদারি দ্রব্যমূল্য বৃদ্ধি কেউ করতে পারে না। যিনি করবেন তার পরিচয় তিনি পাপী, তিনি অপরাধী, ক্রাইমার তিনি। আমার রসুল 1500 বছর আগে বলে দিয়েছেন, মান ইহতাকারা হুকরাতান ইরিদু আই ইউগলিয়া বিহা আলাল মুসলিমিন ফাহুয়া খাতিউন। যে ব্যক্তি মুসলমানের উপর দ্রব্যমূল্য বৃদ্ধি করার উদ্দেশ্যে মজুদদারি করবে, রসুল 1500 বছর আগে বলে দিয়েছেন, ওই লোকটি চরম অপরাধী, জঘন্যতম পাপীর খাতারে তার নামটি খাতায় লিখে দিল। নওজুবিল্লাহ বলেন। আমরা কি কেউ দ্রব্যমূল্য রমজানকে কেন্দ্র করে বাড়াবো? যদি কেউ বাড়ায় আমরা কি প্রতিহত করব? কি করবেন না? নাকি আলেম ওলামারা চুপ করে থাকবো? আমরা তো অনেকে মনে করি আলেম ওলামাদের দায়িত্ব শুধু নামাজ পড়া, ওয়াজ করা। আমরা মনে করি আলেম ওলামাদের দায়িত্ব শুধু মসজিদের ইমামতি করা। কিন্তু আগামীর বাংলাদেশ শুনে রাখো, আলেম ওলামার বাংলাদেশ। হাত তুলে দেখান, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। আমরা যারা আলেম ওলামা আছি আমরা চুপ করে থাকবো না। মনে রাখবেন, আলেম ওলামা কোন বৈষম্য কিছু দেখলে সাথে সাথে প্রতিহত করবেন। আপনার সন্তান সন্ততি এদেরকে কন্ট্রোলে রাখবেন, আপনার অধীনস্থ যারা তাদেরকে কন্ট্রোলে রাখবেন। কোথাও যদি মদ, জুয়া, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, দুর্নীতি, অন্যায়, অপসংস্কৃতি, দ্রব্যমূল্য হঠাৎ করে যদি অসাধু ব্যবসায়ী বাড়ায় দেয়, আপনি প্রতিহত করবেন। যদি না করেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যেমন ধর্মীয় বিষয়ে আপনার দায়িত্ব রয়েছে, তেমন এগুলো বিষয়ে আপনার আমার দায়িত্ব আছে না নাই? কি বলেন নাই? আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। তবে অলিয়া উলিয়াদেরকে মাইনাস করে নয়, আল্লাহর অলিদেরকে ম্যানেজ করে। তুমি মাজার ভাঙবা আর তুমি সংসদে দিন নিয়ে যাবা, ওটা দিন নয়, ওটা বদদিন, ওটা সঠিক দিন নয়, ওটা মদিনা শরীফের দিন নয়, ওটা আমার নবীর দিন নয়, অন্য কারো দিন হতে পারে। কারণ দিনের পিলার হচ্ছে তিনটা, এক নম্বর পিলার হচ্ছে ঈমান, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। দুই নম্বর পিলার নাম হলো ইসলাম, ইসলাম মানে শরীয়ত, মাযহাব। আর তিন নম্বর হলো ইহসান, ইহসান মানে হচ্ছে তাসাউফ, মারেফত, শরীয়তের সাথে মারেফত। তুমি পীর মুর্দিকে শিরক বলবা, ওলি আল্লাহদের বদনাম গাবা, হাত দিয়ে মাজার ভেঙতে যাবা, পা দিয়ে মাজার ভেঙতে যাবা, এই জবান দিয়ে আল্লাহর ওলিদের দুশ্মনী কথা বলবা, আর তুমি মনে করছো দিন সংসদে নিয়ে যাবা, তোমার ওই দিন না, ওটা হলো বদদিন। আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা সচেতন হবেন। আমরা যেমন ঈমান আকীদার ব্যাপারে সচেতন, ঠিক তেমনি ভাবে সামাজিক বিষয় নিয়েও আমরা সচেতন। সমাজে বৈষম্য দেখলে কোনো বিধবা নারীর প্রতি জুলুম করবে, এতিমের সম্পদ কেউ লুণ্ঠন করে খাবে, কোনো গরিব মানুষ বিচার পাবে না, আমরা তার বিচার সেখানে ইস্টাবলিশ করব কোরআন এবং সুন্নাহর আলোকে। পারবেন না? আয় পারবেন না আপনারা? পারতে হবে আমাদেরকে, আমাদেরকে পারতে হবে। আমরা আর আগের মতো নয়, আমাদেরকে নতুন সবক নিতে হবে। আমার বিশ্বাস, হে যুব সমাজ, হে তরুণ আলেম সমাজ, তোমরাই পারবে, আগামীর বাংলাদেশ তোমরাই। কি বলেন তরুণ সমাজ? আগামীর বাংলাদেশ তরুণ সমাজ আপনাদের হাতে নিতে হবে। যুগ জামানা পাল্টে দিতে চাইলে অনেকজন এক মানুষে আনতে পারে জাতির জাগরণ। এক মানুষের বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গা বাঁচায় জাহাজ অসীম দরিয়া। এমনি করে চলছে হেথায় রাত্রি দিনমান, একটি বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। এজন্য কোনো অসাধু ব্যবসায়িক যদি মজুতদার করতে চায়, মুসনাদ আহমদ, ইমাম আহমদ বিন হাম্বল 12.5 লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ বলেন। যার ক্লাসে ইমাম বুখারী 8 বার ছাত্র হয়ে বসেছিলেন, ইমাম বুখারীর মতো ব্যক্তি 8 বার ছাত্র হয়ে বসেছিলেন ইমাম আহমদ বিন হাম্বলের ক্লাসে। তিনি তার মুসনাদে আহমদের 19,426 নম্বর হাদিসে নবীজি বলে দিয়েছেন, মুসলিম জনগণের জন্য পণ্য দ্রব্যের মূল্য বৃদ্ধির উদ্দেশ্যে যদি কেউ কোনরূপ হস্তক্ষেপ করে, তাহলে আল্লাহ তাআলার অধিকার হলো তিনি কিয়ামতের দিন তাকে জাহান্নামের একটা বড় স্থানে আগুনের উপর তাকে বসায় দিবেন আর বলবেন, মজা বুঝো, মজা বুঝো, খাদ্যদ্রব্য স্ট্রাইক করার, খাদ্যদ্রব্য মজুত করার কি মজা। আল্লাহু আকবার বলেন। এ হাদিস দ্বারা বোঝা যায়, যারা জনগণকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে খাদ্যদ্রব্য মজুত করবে তাদের ঠিকানা জাহান্নাম।
বলেন তাদের ঠিকানা কোথায়? ইসলাম এটাকে সরাসরি হারাম করে দিয়েছে। ইসলাম মজুদদারি সম্পর্কে বক্তব্য দিয়েছেন, ক্লিয়ার কাট, ক্রিস্টাল ক্লিয়ার বক্তব্য দিয়েছেন। আমার রসুল সুনানে আবি দাউদের হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ব্যবসায়ীদের ফজিলত যেমন বলছেন, সতর্ক করেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, সফল আমানতদার ব্যবসায়ী তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে। আবার তিনি কিন্তু সতর্ক করে বলে দিয়েছেন, ইন্না তুজ্জারা ইয়াউমাল কিয়ামাতে ফুজ্জার, এক দল ব্যবসায়ী কঠিন কিয়ামতের ময়দানে পাপীদের কাতারে তাদেরকে দাঁড় করানো হবে। জিজ্ঞেস করা হবে এরা কারা? বলবে এদের কোমরের মধ্যে আগুনের শিকল লাগিয়ে লিগে জাহান্নামের দিকে টেনে টেনে নিচ্ছে। বলে এরা কারা? বলে এরা হলো মিথ্যা কসমকারী মজুদদারি ব্যবসায়ীর দল। আপনারা যদি কোমরে জাহান্নামের আগুনের শিকল টেনে বেঁধে জাহান্নামে যেতে চান, তাহলে মজুদদারি করেন, কোনো আপত্তি নাই। মজুদদারি জাহান্নামে। বলেন মজুদদারি, আরো জোরে মজুদদারি, খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধিকারী, সাবধান, এদেরকে সতর্ক করে দিবেন। করবো না ইনশাআল্লাহ? কি আমরা করব না? আমার রাসূল আর কি হাদিসে বলেছেন, সুনানে ইবনে মাজাহ 2153 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন, আল জালিবু মারযুকুন ওয়াল মুহতাকিরু মালউনুন। পণ্য আমদানিকারী, যেই কৃষক পণ্য আমদানি করে মাথার ঘাম পায়ে ফেলে রোদ্রে পুড়ে ছাই হয়ে পিঠটাকে কালো বানিয়ে কষ্ট করে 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 বেগুন উৎপাদন করে, পেঁয়াজ, রসুন, আদা উৎপাদন করে, যেই কৃষক কষ্ট করে ফুলকপি বাঁধাকপি উৎপাদন করে, সেই কৃষক সম্পদের মূল যে কষ্ট করে তার অর্থটি পায় না। হাত বদল হতে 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 প্রান্তিক কৃষকটি পায় 2 টাকা কেজি, আর ঢাকায় আমাদের কিনতে হয় 250 টাকা কেজি। কথা বলেন, কথা বলেন। অথচ আমার রসুল বলেছেন স্পষ্ট করে, আল জালিবু মারযুকুন, পণ্য আমদানিকারী রিজিক প্রাপ্ত। যিনি পণ্য আমদানি করেন তিনি রিজিক প্রাপ্ত, আর মজুদদার অভিশপ্ত। যারা মজুদ করে তাদেরকে রসুল বলেছেন অভিশপ্ত। আমরা কি মজুদ করব? বলেন না, আমরা মজুদ করব? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এত বড় পণ্ডিত ছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা, 31 লক্ষ মর্গমালের শাসক ওমর। সুবহানাল্লাহ বলেন। তিনি যে পথে চলতেন, শয়তান বলতো, সরি, এই পথে চলা যায় না রে, এই পথে ওমর চলেন, ওমর চলেন এই পথে। আমার রসুল বলেন, ওমর, আমি যখন জান্নাতে গেলাম, জান্নাতে গিয়ে দেখলাম ওমর, ওমর তোমার নামে একটা প্রাসাদ বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন, সে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন, লা হুকরাতা ফি সুকিনা, আমাদের বাজারে কেউ মজুদদারি করবে না। মুয়াত্তা ইমাম মালিকের 2398 নম্বর হাদিস, আমাদের বাজারে কেউ মজুদদারি করবে না। ফারুক আজমের যুগে মনিটরিং সেল ছিল, বাজার মনিটরিং করা হতো। কাউকে যদি পাওয়া যেত যে তিনি মজুদদারি করছেন, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হতো।
আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাণিজ্য উপদেষ্টাকে আমরা ক্লিয়ার করে এই কমলগঞ্জ মডেল উচ্চ বিদ্যালয় থেকে জানিয়ে দিতে চাই, আগামী রমজানের আগে কোনো ব্যবসায়ী পণ্য দ্রব্যের উপর যদি কেউ অতিরিক্ত দ্রব্যমূল্যের উপর কেউ যদি মূল্য নেয়, কেউ যদি মজুতদারি করে, আর যদি পাওয়া যায় তাদেরকে ওই রাসেল স্কোয়ারের সামনে অথবা সংসদ ভবনের সামনে অথবা জাতীয় মসজিদের সামনে কয়েকটাকে ভালো করে শায়েস্তা করুন, দেখবেন সকল সকল ব্যবসায়ী সোজা হয়ে যাবে। হাত তুলে দেখান, আপনারা চান কি চান না? এই বিশাল মাহফিল সাক্ষী, আমরা চাই কি চাই না? সবাই হাতটা তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুনানু আবি দাউদ 1536 নম্বর হাদিস। প্যারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। তিনটা দোয়া আছে, এই তিন ব্যক্তির দোয়া আমার আল্লাহ কখনো ফেরত দেন না। দাওয়াতুল ওয়ালিদ, একটা হচ্ছে মা বাবার দোয়া, একটা হচ্ছে ওয়া দাওয়াতুল মুসাফির, একটা হলো মুসাফিরের দোয়া, একটা হচ্ছে ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আমার আল্লাহ কখনো ফেরত দেন না। যারা সমাজের মধ্যে বাজারের মধ্যে সিন্ডিকেট তৈরি করে দ্রব্যমূল্যের দাম বাড়ায় দেন, এরা বড় জালেম, বলেন এরা বড়, এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।